এই চিঠি জবাবদিহির জন্য লিখছি না, একে হয়তো চিঠিও ঠিক বলা যায় না। তোমার বিরুদ্ধে আমার অনেক অনুযোগ অভিযোগ ছিল। সুখী দম্পতির মধ্যেই এইসব অনুযোগ অভিযোগ থাকেই, ছাইচাপা আগুনের মতো। কিন্তু তার জন্য বিবাহিত জীবন থেমে থাকে না। পরিবর্তন সবসময় যে বেশি সুখের তা নয়, কিন্তু পরিবর্তনের একটা নিজস্ব মূল্য আছে। পুরনোকে সে নতুন করে তোলে। রেলগাড়ির কামরায় 12 ঘন্টা কোনো সহযাত্রীর সঙ্গে সফর করলেও নেমে যাওয়ার সময় চলি আবার দেখা হবে বলবার সময় বুকের মধ্যে একটু মোচড় দিয়ে ওঠেই। সেই সব সহযাত্রীদের সঙ্গে এই ছোট জীবনে দেখা হয়ই না আর। তবু ভালো লাগা থাকে কিছুদিন, ভালো পারফিউমারের গন্ধের মতো। পৃথু, তোমার স্মৃতিও তেমনই জড়িয়ে আছে আমায়। সেই গন্ধ এখনো উবে যায়নি। এই দেশের বেশিরভাগ দম্পতি অভ্যেসেরই আলোয় ঘর করে, জীবনের আলোয় নয়। জীবনের শেষে এসে পরনির্ভর হয়ে জরাগ্রস্ত হয়ে তখন হাহুতাশ করে মরার চেয়ে সময় থাকতে নোঙর ছেঁড়াকে ভালো বলে মনে করছি আমি। ভবিষ্যতের কথা ভবিষ্যতই জানে। আমি চাই যে তুমি সুখী হও, সত্যিকারের সুখী। তোমার প্রেমিকার খোঁজ পাও, তার সাথে নতুন করে ঘর পাতো। তোমার পা হারিয়েছে বলেই ছেলে মেয়েদের দায়িত্ব আমি আমার কাঁধে নিয়েছি। সুখী হতে তোমার বাধা কোথায়? কুর্চির দেখা পেলে কিনা জানিও। কে রাঁধছে, কি খাচ্ছ, কেমন আছো জানিও। চোখের মলমটা বোধ হয় শেষ হয়ে গেছে, আরেক শিশি কি পাঠিয়ে দেব? আসলে তোমার কোনো স্ত্রীরই দরকার ছিল না, একজন মা থাকলেই চলতো তোমার। তোমার ঠুঠা কি তোমার সঙ্গে আছে? তাও একজন পুরনো চেনা লোক আছে জেনে ভালো লাগে। ইতি তোমার এক সময়ের স্ত্রী রুষা।
পশ্চিম আকাশে পাহাড়ের ঠিক ওপরে সন্ধ্যা তারাটা স্নিগ্ধ সবুজাভ দ্যুতিতে অন্ধকারের জড়গ্রস্ত কপালে ওডিকোলন ভেজানো রুমালের মতো স্নিগ্ধতা ঢেলে দিচ্ছিল। পৃথু এখন এক্কেবারে একা হয়ে গিয়ে বুঝতে পারছে যে একা একা বেঁচে থাকা বড় সোজা নয়। একা হলেই নিজের কাছে নতজানু মানুষ বরফের মতো, ঘাসের মতো গলতে গলতে বলে, ক্ষমা করো, ক্ষমা করো, আমি পারিনি। খুচরো পয়সার মতো এলোমেলো হয়ে গেছি, গাছ থেকে ঝরে পড়েছি, খাদে ফাঁদে জঙ্গলে, দরজা খুঁজে পাইনি, রাজবাড়ির সিঁড়ি খুঁজে পাইনি, মন্দিরের। ক্ষমা করো, ক্ষমা করো আমায়, আমি পারিনি, পারিনি, পারিনি।